আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার কিছু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ব্লক প্রিন্টের কটন থ্রি পিস। এত সুন্দর কালেকশন, এগুলো আপনি এক পিস নিলেও কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। আজকে আমরা পাইকারি রেটে বলে দিব, রেগুলার প্রাইস থেকে কিন্তু স্পেশালি ডিসকাউন্ট দিচ্ছি আমরা, আপনারা এক পিসও নিতে পারবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে এসে নিতে পারেন। ভিউয়ার্স খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে কালারের মধ্যে আছে। এই যে নেকে চমৎকারভাবে একটা প্রিন্ট করা আছে খুব সুন্দর করে, আর বাকিটা দেখেন একই রকম প্রিন্ট করা, একদম new collection, latest design viewers. নেকের সাথে ম্যাচ করে নিচের পোর্শনটাতে খুব সুন্দর করে কিন্তু সেম প্রিন্টটা করা আছে, চমৎকার কালার কম্বিনেশন। কাপড়গুলো একদম পিওর কটনের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির। ব্যাক পার্ট দেখান, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা ভিউয়ার্স, খুব সুন্দর সেম প্রিন্ট, এই যে নিচে প্যানেল করা আছে সেম প্রিন্টের মধ্যে আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এগুলো কাপড় পাবেন আপনারা ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে ফর্টি ফাইভ প্লাস, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ লম্বা লম্বা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার কাপড় কই? এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, চমৎকার কালার, অলিভ কালারের মধ্যে আছে। এটা হচ্ছে হাতার কাপড়, প্রত্যেকটার মধ্যে এরকম হাতার কাপড়, পায়জামার কাপড় আলাদা পাবেন। আর হচ্ছে ওড়না, মানে চারটা পার্ট পাবেন, জামা, হাতার কাপড়, পায়জামার কাপড়, এটা হচ্ছে ওড়না, থ্রি পিস। ওড়নাগুলো অনেক সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না। দেখেন এই যে ওড়না হবে পায়জামার কালার সাথে ম্যাচ করে চমৎকার, চারপাশে কিন্তু সুন্দর করে পাইপিং করা আছে, দুই পাশে চারপাশে পাইপিং করা আছে, আবার দুই পাশে কিন্তু সুন্দর টার্সেল করা আছে ভিউয়ার্স। বড় ওড়না হবে, চওড়া ওড়না। এগুলো নয়শো পঞ্চাশ টাকার কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা wholesale price, fixed price, no bargaining. আপনি এক পিস নেন আর একশো পিস নেন, সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড। যার যে কটা লাগবে নিয়ে নেবেন, একদম হোলসেল। আপনি এক পিসও নিতে পারবেন, চাইলে একাধিক পিস, যার যে কয় পিস লাগবে নিয়ে যাবেন। আর এই অফারটা কিন্তু সবসময় থাকবে না, সীমিত সময়ের জন্য এই ধামাকা অফার পাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশন চলে যাবো। আজকে অনেকগুলো কালেকশন দেখিয়ে দিব, অনেকগুলো ডিজাইন আছে। এই যে খুব সুন্দর আর একটা কালেকশন, এটা কালারটা হচ্ছে একদম হচ্ছে আপনার আহ কি বলে এটাকে, কলা পাতা কালারের মধ্যে হবে। এই হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর, এখানে চমৎকার প্রিন্ট করা, এগুলো ব্লক প্রিন্ট করা, প্রিমিয়াম কোয়ালিটির ব্লক প্রিন্ট করা, কটন প্রিমিয়াম কটনের মধ্যে ব্লক প্রিন্ট করা আছে কালার কালেকশনগুলি। এই যে নিচে আবার সুন্দর প্যানেল করা আছে, আমি কাছ থেকে দেখাই দেখেন, একটু ব্রাইটনেসটা কম বেশি হয় অনেক সময় এই যে আপনার মোবাইলের রেজুলেশনের কারণে, ঠিক আছে। সো আপনারা চাইলে পসিবল হলে শপে চলে আসতে পারেন, শপে এসে দেখে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। খুবই সুন্দর, এগুলা প্রাইস তো রিজনেবল আছেই, পরেও কমফোর্টেবল কমফোর্টেবল, আর এগুলো সবসময় পরা যায়, আপনার রেগুলার ইউজ করতে পারবেন, অফিস ভার্সিটি অফিস ইউজ করার জন্য। এগুলি বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে পায়জামার সাথে ম্যাচ করে চমৎকার টরে কালার ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস সাতশো পঞ্চাশ। যার যে কটা লাগবে নিয়ে নেবেন, একদম হোলসেল প্রাইস। এটার কালার আছে আর? আচ্ছা, পরবর্তী কালেকশন যাই। এই হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, ব্ল্যাকের মধ্যে আছে ভিউয়ার্স। এটা তো অনেক বেশি সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর একটা, একদম পিওর কটনের মধ্যে আছে, ব্লক প্রিন্টের থ্রি পিসগুলা।
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি আছে। হ্যাঁ, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর একটা কালেকশন দিয়েছে, ব্ল্যাকের মধ্যে আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর, এবং নিচের পোর্শনে কিন্তু সেম ভাবে এই প্রিন্টটা করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টে সেম প্রিন্ট করা আছে। আর সাথে হচ্ছে হাতার কাপড় প্রত্যেকটার মধ্যে আলাদা থাকবে। জামায় কিন্তু বডির কাপড় হিউজ কাপড় দেওয়া আছে, প্রায় ফিফটি ফাইভ প্লাস কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, চমৎকার কালারফুল কাপড়। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার কালার কম্বিনেশনে ওড়না পাচ্ছেন। এই যেটা, এই যে ম্যাজেন্টা টাইপের কালারের ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস থাকছে অনলি অনলি সাতশো পঞ্চাশ। চলুন পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখাচ্ছে যে এটা খুব ওটা কালার, ওই সেম ডিজাইনের কালার হচ্ছে এটা আরেকটা, খুবই সুন্দর ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে। আপনার ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। ঢাকা তুলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে খুব সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা কালার এটা। এই যে প্রাইস সেম, মাত্র সাতশো পঞ্চাশ। বাকি বার দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। সরি ইনার নাই এটা, কারণ আমাদের ফোর পিস ড্রেস বিক্রি করি বেশি তো, আসলে এটা চলে আসে মুখ দিয়ে। এটা ইনার লাগে না, কটন কাপড় ইনার লাগবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়, প্রত্যেকটার মধ্যে হাতার কাপড় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, কটনের ওড়না, বড় ওড়না, চারপাশে পাইপিং পাইপিং করা আছে, দুপাশে টার্সেল করা আছে। যে ওড়না, ওড়নাগুলি কিন্তু অনেক বড় হবে, আর এগুলি বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগে। এগুলো দেখবেন বিভিন্ন ফেসবুক পেজে লাইভ করে, আসলে আপুরা পরে পরে লাইভ করে খুব সুন্দর দেখায়। হ্যাঁ, সো আপনার বানাইলে ড্রেসগুলো অসম্ভব সুন্দর দেখায়। এগুলাই কিন্তু সেই ড্রেস যেগুলা বিভিন্ন মানে বড় বড় পেজে লাইভে দেখেন, ব্লক প্রিন্টের থ্রি পিস। এগুলা কোয়ালিটি ফুল থ্রি পিস, রং কষ নিয়ে সমস্যা নাই ইনশাল্লাহ, অনেকদিন পরতে পারবেন, সহজে নষ্ট হবে না, ঠিক আছে। এই যেটা, তবে এগুলো আপনার মানে বানানোর আগে একবার একটু রোদে দিয়ে শুকিয়ে উল্টা পাশে আয়রন করে নেবেন, তাহলে কালারগুলো নষ্ট হবে না সহজে, কালারগুলো অনেকদিন টেকসই হবে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন দিয়েছে, ওয়াও, এটা আসলেই সুন্দর লাগছে। ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর পাবেন। বাকি পার্ট দেখান, হ্যাঁ ব্যাক পার্টে সেম প্রিন্ট আছে, লম্বা ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন হবে। আর হচ্ছে আপনার এটা হচ্ছে হাতার কাপড়, প্রত্যেকটাতে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। এটার সাথে ম্যাচ করে চমৎকার রানী কালারের ওড়না বা ম্যাজেন্ডা বলেন যেটাই বলেন, খুবই সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, পরবর্তী কালেকশন দেখাবো। এবার দেখাবো হচ্ছে এটা, এটার মধ্যে আমার কালার আছে। এই যে আরেকটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর, বাছাই করা করা কালেকশনগুলো আছে, নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। উল্টা হয়েছে ঘুরান, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্লক প্রিন্টের কটন থ্রি পিসগুলো পাচ্ছেন। এই সুন্দর একটা কালেকশন, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বাকি পার্ট দেখাই দেন। হ্যাঁ, সাথে ওড়না হবে, পায়জামা হবে, হাতার কাপড় হবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। এটার মধ্যে কালার আছে যে আরেকটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে সুন্দর আরেকটা কালার হচ্ছে এইটা বিয়ার্স, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা আসলে সুন্দর। কাপড়গুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে আছে। সাথে বাকি বার দেখাই দেন। হ্যাঁ, পায়জামা, ওড়না, হাতার কাপড় আলাদা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। এই যে আমি একটু দেখাই, এই যে নেকে দেখেন কালার সাথে ম্যাচ করে কিন্তু এটা পায়জামার কাপড় দেওয়া হয়েছে, যে ওড়না দেওয়া হয়েছে। এই যে সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না নিয়ে নেন, একদমই পাচ্ছেন পাইকারি দামে সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকাতে এই ব্লক প্রিন্ট থ্রি পিস দেওয়া আসলে পসিবল হয় না। হ্যাঁ, এগুলো যেই প্রাইস দিচ্ছে এগুলা মিনিমাম দশটা বিশটা নিলে এই প্রাইস দেওয়া লাগে। সো আপনারা কিন্তু এখন এক পিসও নিতে পারবেন এই প্রাইস দিয়ে, এক পিস মিনিমাম চাইলে এক পিসও নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। প্রিমিয়াম কোয়ালিটিরগুলা, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট না, ব্লক প্রিন্ট, হাই কোয়ালিটির ব্লক প্রিন্ট করা। এই যে ওয়াও, এটা তো কালারফুল পিস। এটা কিন্তু আপনারা হলুদের জন্য নিতে পারেন। যদি কেউ বলেন দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস লাগবে, সেই হিসেবে দেওয়া যাবে, আমরা দিতে পারবো সেম মিলায়া, ঠিক আছে। সাথে এটা হচ্ছে আপনার চমৎকার কম্বিনেশন, ইয়েলোর সাথে স্কাই কম্বিনেশন পায়জামা, হাতার কাপড় তো ম্যাচিং থাকবেই, সাথে ওড়না পাচ্ছেন বড় ওড়না। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে খুবই সুন্দর কালেকশন, এখনো খোলাও হয়নি আসলে। এই যে খুব সুন্দর কালেকশন, বড় একদম বড় ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চওড়া ওড়না, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আপনারা শপে আসলে চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।